আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব বন্ধুগণ, আজ আমি আপনাদের মাঝে কুরআন ও হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, হাদিস পড়ব। আশা করি সবাই আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, সবাইকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি এই মুহূর্তে হাদিস শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন হাদিস কিতাবের নাম হচ্ছে মুন্তাখাব হাদিস, নির্বাচিত হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু মুসা আশরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন কাহারও শিশু সন্তান মারা যায়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদিগকে জিজ্ঞাসা করেন, তোমরা আমার বান্দার সন্তানকে লইয়া আসিয়াছ? তাহারা আরজ করেন, জি হ্যাঁ। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার বান্দার কলিজার টুকরাকে লইয়া আসিয়াছ? তাহারা আরজ করেন, জি হ্যাঁ। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, আমার বান্দা ইহার উপর কি বলিয়াছে? তাহারা আরজ করেন, আপনার প্রশংসা করিয়াছেন এবং পড়িয়াছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদিগকে আপনার প্রশংসা করিয়াছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়িয়াছে। আল্লাহ তাআলা ফেরেশতাদিগকে হুকুম করেন যে, আমার বান্দার জন্য জান্নাত একটি ঘর তৈরি কর এবং উহার নাম বাইতুল হামদ অর্থাৎ প্রশংসার ঘর রাখো। আরেকটা হাদিস তেলাওয়াত করতেছি। যারা আমার হাদিসের সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই ধন্যবাদ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যখন কিয়ামতের দিন হইবে তখন অস্থিরতার কারণে লোকেরা একে অন্যের নিকট দৌড়াইতে থাকিবে। সুতরাং হযরত আদম আলাইহিসসালামের নিকট যাইবে আর তাহার নিকট আরজ করিবে, আপনার রবের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। তিনি বলিবেন, আমি ইহার উপযুক্ত নই। তোমরা ইব্রাহিম রহমাতুল্লাহ তোমরা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট যাও, তিনি আল্লাহ তাআলার খলিল। লোকেরা তাহার নিকট যাইবে। তিনি বলিবেন, আমি তাহার উপযুক্ত নয়, তবে তোমরা মুসা আলাইহিসসালামের নিকট যাও, তিনি কালিমুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার সহিত কথা বলিতেন। ইহারা তাহার নিকট যাইবে। তিনি বলিবেন, আমি উহার উপযুক্ত নহি, তোমরা ঈসা আলাইহিসসালামের নিকট যাও, তিনি রুহুল্লাহ এবং কালেমাতুল্লাহ, ইহারা তাহার নিকট যাইবে। তিনি বলিবেন, আমি ইহার উপযুক্ত নহি, তবে তোমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাও। সুতরাং তাহারা আমার নিকট আসিব। আমি বলিব, আমি সুপারিশের অধিকারী রাখি। অতঃপর আমি আমার রবের নিকট অনুমতি চাহিব। আমাকে অনুমতি দেওয়ার হইবে। আল্লাহ তাআলা আমার অন্তরের তাহার প্রশংসা সূচক এমন বাক্যসমূহ ঢালিবেন যাহা এখন আমি করিতে পারি না। আমি ওই সকল বাক্য সহকারে আল্লাহ তাআলার প্রশংসা করিব এবং সিজদা পড়িয়া যাইব। এরশাদ হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা উঠাও, বল, তোমার কথা মানিয়া লওয়া হইবে। প্রার্থনা কর, দান করা হইবে। সুপারিশ কর, কবুল করা হইবে। আমি আরজ করিব, ইয়া রব, আমার উম্মত, আমার উম্মত, অর্থাৎ আমার উম্মতকে ক্ষমা করিয়া দিন। আমাকে বলা হইবে, যাও, তাহার অন্তরে যবের ধান পরিমাণ ঈমান থাকিবে, তাহাকেও জাহান্নাম হইতে বাহির কর। আমি যাইব এবং হুকুম পালন করিব। ফিরিয়া আসিয়া সকল বাক্য সহকারে আল্লাহ তাআলার প্রশংসা করিব এবং সেজদায় পড়িয়া যাইব। এরশাদ হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা উঠাও, বলো, তোমার কথা মানা হইবে। যাও, মানা হইবে, চাও পাইবে, সুপারিশ কর, কবুল করা হইবে। আমি আরজ করিব, ইয়া রব, আমার উম্মত, আমার উম্মত। আমাকে বলা হইবে, যাও, যাহার অন্তরে এক বালুকণা অথবা একটি সরিষা দানা পরিমাণও ঈমান থাকিবে, তাহাকেও বাহির কর। আমি যাইব এবং হুকুম পালন করিব। ফিরিয়া আসিয়া আবার ওই সকল বাক্য সহকারে আল্লাহ তাআলার প্রশংসা করিব এবং সিজদায় পড়িয়া যাইব। এরশাদ হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা উঠাও, বলো, তোমার কথা মানা হইবে, চাও পাইবে, সুপারিশ কর, কবুল করা হইবে। আমি আরজ করিব, ইয়া রব, আমার উম্মত, আমার উম্মত। আমাকে বলা হইবে, যাও, যাহার অন্তরে একটি সরিষার দানার চেয়েও ও অতি কম ঈমান থাকিবে, তাহাকেও বাহির কর। আমাকে বলা হইবে, যাও, যাহার অন্তরে একটি সরিষার দানার চেয়েও ও অতি কম ঈমান থাকিবে, তাহাকেও বাহির কর। আমি যাইব এবং হুকুম পালন করিব। চতুর্থবার পুনরায় ফিরিয়া আসিব এবং আবার ওই সকল বাক্য সহকারে আল্লাহ তাআলার প্রশংসা করিব এবং সিজদায় পড়িয়া যাইব। এরশাদ হইবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাথা উঠাও, বলো, তোমার কথা মানা হইবে, চাও পাইবে, সুপারিশ কর, কবুল করা হইবে। আমি আরজ করিব, হে আমার রব, আমাকে ওই সমস্ত ব্যক্তিদেরও বাহির করিয়া আনিবার অনুমতি দিন, যাহারা লা ইলাহা পড়িয়াছে। আল্লাহ তাআলা এরশাদ করিবেন, আমার ইজ্জতের কসম, আমার উচ্চ মর্যাদার কসম, আমার বড়ত্বের কসম, আমার সম্মানের কসম, আমার সম্মানের কসম, আমার উচ্চ মর্যাদার কসম, আমার বড়ত্বের কসম, আমার সম্মানের কসম, যাহারা এই কালেমা পড়িয়া নিয়াছে, তাহাদেরকে তো আমি অবশ্যই জাহান্নাম হইতে নিজেই বাহির করিয়া লইব। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসে এইরূপ আছে যে চতুর্থবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জবাবে আল্লাহ তাআলার এরশাদ করিবেন যে ফেরেশতারাও সুপারিশ করিয়া শেষ করিয়াছে, নবীগণ সুপারিশ করিয়া শেষ করিয়াছে, মুমিনগণও সুপারিশ করিয়া শেষ করিয়াছে। এখন আরহামুর রাহিমি ছাড়া আর কেহ বাকি নাই। সুতরাং আল্লাহ তাআলা মুঠ ভরিয়া এমন সমস্ত লোকদেরকে দুজখ হইতে বাহির করিবেন যাহারা পূর্বে কখনো কোনো নেকি কাজ করে নাই। তাহারা দুজকে জ্বলিয়া কয়লা হইয়া গিয়াছে। জান্নাতের দরজাসমূহের সামনে একটি নহর রহিয়াছে, যাহাকে নহরে আয়াত বলা হয়। আল্লাহ তাআলা উহার মধ্যে ওই সকল লোকদেরকে ফেলিয়া দিবেন, তাহারা উহার মধ্য হইতে সঙ্গে সঙ্গে তরতাজা হইয়া বাহির হইয়া আসিবে, যেমন শস্য বীজ ঢলের পানির খড়কুটার মধ্যে পানি এবং সারের কারণে দ্রুত অঙ্কুরিত হয়। আর এই সকল লোক মুক্তার ন্যায় পরিষ্কার পরিচ্ছন্ন ও উজ্জ্বল হইয়া যাইবে। তাহাদের ঘাড়ে সোনালি মোহর লাগানো থাকিবে, যাহাতে জান্নাতি লোকেরা তাহার দিকে চিনিতে পারিবে যে ইহারা জাহান্নামের আগুন হইতে আল্লাহ তাআলার আজাদকৃত। তাহাদিগকে আল্লাহ তাআলা কোনো নেক আমল ছাড়া জান্নাতে দাখিল করিয়া দিয়াছেন। অতঃপর আল্লাহ তাআলা তাহাদিগকে বলিবেন, জান্নাতে দাখিল হইয়া যাও, তোমরা জান্নাতে যাহা কিছু দেখিয়াছ উহা সব তোমাদের জন্য। তাহারা বলিবে, হে আমার রব, আপনি আমাদেরকে ঐ সকল বস্তু দান করিয়াছেন যাহা দুনিয়াতে কাহাকেও দান করেন নাই। আল্লাহ তাআলা এরশাদ করিবেন, আমার নিকট তোমাদের জন্য ইহা হইতে উত্তম নিয়ামত রহিয়াছে। তাহারা আরজ করিবে, হে আমাদের রব, ইহা হইতে উত্তম নিয়ামত কি হইবে? আল্লাহ তাআলা এরশাদ করিবেন, আমার সন্তুষ্টি, ইহার পর আমি তোমাদের প্রতি আর কখনো অসন্তুষ্ট হইব না। ফায়দা: হাদিসে শরীফের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ ও কালেমাতুল্লাহ এই জন্যই বলা হইয়াছে যে তাহারা জন্ম পাপ ছাড়া শুধু আল্লাহ তাআলার হুকুম কোন বাক্য দ্বারা এইরূপ হইয়াছে যে জিবরাইল আলাইহিস সালাম তাহা আল্লাহ তাআলার হুকুমে তাহারা মায়ের বুকের ফুঁক দিলেন, ফলে উহা একটি রহুল ও প্রাণ বিশিষ্ট বস্তুতে পরিণত হইয়া গেল। হজরত ইমরান ইবনে হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, একদল লোক যাহাদের উপাধি জাহান্নামী হইবে, তাহারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ দুজখ হইতে বাহির হইয়া জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। হজরত ইমরান ইবনে হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, একদল লোক যাহাদের উপাধি জাহান্নামী হইবে, তাহারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ দুজখ হইতে বাহির হইয়া জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। হজরত আবু সাঈদ রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ, আমার উম্মতের মধ্যে কিছু সংখ্যক লোক এমন হইবে যাহারা অনন্য কাউমের জন্য সুপারিশ করিবে, অর্থাৎ তাহাদের মর্যাদা এমন হইবে যে আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন কাউমের জন্য সুপারিশ করার অনুমতি দান করেন। কিছু সংখ্যক এমন হইবে যাহারা বিভিন্ন গোত্রের জন্য সুপারিশ করিবে। কিছু সংখ্যক এমন হইবে যাহারা এক উসবার জন্য সুপারিশ করিবে, আর কিছু সংখ্যক এমন হইবে যাহারা এক ব্যক্তির জন্য সুপারিশ করিতে পারিবে। আল্লাহ তাআলা সকলের সুপারিশ কবুল করিবেন, এমনকি তাহারা সকলের জান্নাতে পৌঁছে যাইবে। সুবহানাল্লাহ। 10 থেকে 40 পর্যন্ত সংখ্যাকেও উসবাহ বলে। প্রিয় বন্ধুগণ, আমার সাথে থাকবেন, আমি আরও বেশ কয়েকটা ছোট ছোট হাদিস এই মুহূর্তে আলোচনা করব।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে, যে ব্যক্তি ইহা পছন্দ করে যে মানুষ তাহার সম্মানের জন্য দাঁড়াইয়া থাকুক, সে যেন নিজের ঠিকানা জাহান্নামে বানাইয়া লয়। নাউজুবিল্লাহ। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই এরশাদ করিতে শুনিয়াছি যে, যে ব্যক্তি ইহা পছন্দ করে যে মানুষ তাহার সম্মানের জন্য দাঁড়াইয়া থাকে, সে যেন নিজের ঠিকানা জাহান্নাম বানায় নেয়। আল্লাহ তাআলা যে হাদিসগুলো শোনাইলো, পড়াইলো, তা আমল করার তৌফিক দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।